কি
এটা কি গরু না?
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ,
ও তুই কি গরু?
আর বই নে রে।
কামলা রাস্তা, কামলা অশিক্ষিত রাস্তায় মসজিদে গেছে, নামাজ পড়বো না বাবা না, মানে যে ভিডিও করবো আনছি শুক্রবারের দিন রোদের মধ্যে রান্না বাড়া রোদে। কামলার রাস্তা, কামলা অশিক্ষিত।
বন্ধু খাও।
ভালো লাগছে।
বনটা ভালো লাগছে না? আর তোমার এই ভাই তো জেনে নিয়ে এমনই ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ তা ঠিক আছে, শাকিল ভাই, সবাই শাকিল ভাইরে ফলো করে দিন প্লিজ।
আসসালামু গাইস, কি অবস্থা গাইস? আসলে সকলেই ভালো আছেন। আরেকটি নিউ ভিডিওতে স্বাগত। তো আজকে আমরা যেতেছি গাজীপুর সব বন্ধু বান্ধব মিলে। তো আজকে কি কি হচ্ছে কি কি না হচ্ছে সবই দেখতে পারবেন আজকের ব্লগে। সো যাওয়া যাক। সো গাইস ডান। এক ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছিলাম, সে আসবে তারপরে রওনা দিব। এখন থানার থেকে পাম্পের ওইদিকে যাব।
এরপর ও এত সুন্দর ধরে যাচ্ছে গেলে
এরপরে তুমি কিছু কও। সুন্দরই তো আমরা। এখন তেল নিতেছি, তারপরে এখান থেকে রওনা দিব, যাব আমাদের গন্তব্য।
নো পয়েন্ট তাহলে
বনে জ্বালা মিঠাই না রে মরে।
লাগে লাগে বল লাগে।
হেলমেট নাই, হেলমেট চেঞ্জ হচ্ছে, তারপরে তেল নেওয়া হবে।
এই বন্ধু সানগ্লাস এটা দেখি। এই বন্ধু
সো এখন তেল নিয়ে বের হলাম, তো সামনের দিকে যাইতেছি। চলেন তাহলে যাওয়া যাক।
I'm swimming in everything you said. I'm thinking about jumping in it. Instead, I got you skinny dipping deep inside my head.
What you mean? I don't know much about love, but I keep on checking my phone to see when you're home or when you want me to pull up. But one and the same, you got me caught in the daze. I love it when you say
সুন্দর করে ভিডিও করা তো হইলি না।
Wow, very amazing! My love is yours. I'm swimming in everything you said. I'm thinking about jumping in it. Said I got you skinny dipping deep inside my head, inside my head.
So guys, দেখতে দেখতে রেল স্টেশনের ওই জায়গায় আইসা বললাম। সো দেখেন গাইস, আমরা এই জায়গায় দাঁড়াই নাই, কারণ ওই জায়গায় পুলিশ ছিল, তার কারণে এই জায়গায় দাঁড়ানো হয় নাই। চলেন তাহলে আবার রাইড শুরু করে দিই।
I'm swimming in everything you said. I'm thinking about jumping in it. Said I got you skinny.
So guys, এখন আমরা কালিয়াকুর আছি, দেখতে পারতেছেন জায়গায় অনেক মসজিদটা অনেক সুন্দর, তাই ভাবলাম একটু দাঁড়াই আপনাদেরকে দেখাই। তো অন্য কিছু কও,
কি গো মারান,
কি ক কিছু ক, এত ফোনে কথা বলে কেমন না, ক ক।
কি কমু কো, শাকিল ভাইয়ের লগে ঘুরতে আর কি কম আর।
সো একটু সিনেমেটিক ভিউ দেখে আসেন। সো কেমন লাগলো সিনেমেটিক ভিউটা? সো এখন আমরা যাব আমাদের গন্তব্যে, একদম ওই জায়গায় যেয়ে দেখা হচ্ছে।
এই কথা না,
ছবি তুলবা না বন্ধু?
ও এটা কি গজারি বন না জঙ্গল কোনটা ভাই?
এটা আফ্রিকার জঙ্গল।
এ আল্লাহ দেখ এখন ছবি তুল সুন্দর হইব।
আয় ধর
সো এই জায়গায় আমরা দাঁড়াইলাম, তারপরে দেখি ওইদিকে যাব। রাস্তাগুলো অনেক সুন্দর দেখতে পারতেছেন। সো তারা ছবি তুলতেছে।
একটা দোকান মোকান বেরেকলো আমার ভাল লাগে না।
কি টাকা খাবি? আ সাপে সুপার।
এটা ছবি একটা ছবি তোলার না গো তাই।
হাই রে, তাই তোর ছবি তোলা হয় না এন কি চা? হ্যাঁ
বন্ধু আয় না, এটা আমার না ছবি তুলে দিবি
না না, ছবি টবি তো তুলি না আমি, তুই জানোস না?
না বন্ধু,
না না, ছবি টবি আমি তুলি না, তোলা বাদ দিছি আমি ছবি।
ছবি তুল যা।
না না, ছবি তোলা বাদ দিছি, ছবি টবি তুলাম না। এই যে ভিডিও থেকে স্ক্রিনশট নিও, বুঝছো? এই তোমার এলাম গে দিয়া দিছি, যাও করা হয়েছে।
আর তুল বেটা, ছবি তুল।
তরে নিম না, এলো নিলাম বন্ধু। কর
গাড়ি কোন থেকে কোন নিয়েছিল?
ল ল বন্ধু ল। ও আমাকে বন্ধু স্টান ছাপরি ছাপরি যে ফায়ার। হ্যাঁ বন্ধু উঠছিল বন্ধু, ছাপরি যে ফায়ার ফায়ার। তো গাইস এখন এই জায়গা থেকে আমরা সামনের দিকে আগাবো, তারপরে চলেন তাহলে যাও।
What's up guys, it's me Shakil with my another new vlog. দেখতে দেখতে আমাদের ব্লগ নাম্বার সেভেন চলে আসতেছে। ওই আজকে দি বাবা রে বাবা আটাত্তরটা ফল ই সাবস্ক্রাইবার হয়ে গেছে গা। প্রত্যেকটা ভিডিওতে দি বিশটা করে লাইক।
সো গাইস এখন আমরা এই জায়গা থেকে ঘুরতে ঘুরতে ঘোরা শেষ হলো, তারপরে এখন যাব লিচু বাগানে। সো লিচু বাগান যায় দেখা হচ্ছে।
লিচু বাগানে যায় কলা খাইবে। শাকিল, শাকিল লিচু বাগানে যায় কলা খাইবো।
বুঝলাম না এই তুই কি কথা শিক্ষিতের মতো,
আমার গার্লফ্রেন্ডে আমার আমার গার্লফ্রেন্ডে তোর আইডি দি ইউটিউব আইডি দিতে হইছে, মানে চ্যানেলে সাবস্ক্রাইব করবো বুঝতে দিব।
হ্যালো, সবাই সুস্থ থাকুন, মানবতার সেবায়।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
আমাদের শাকিল ভাই আছে, রাস্তাঘাটে বিপদে পড়লে সাহায্য করবো।
পাহাড়ে বিপদে পড়লেও তারে পাইবে।
এটি বুঝে সামনে হবে ইনশাল্লাহ। কি গল্প করো বন্ধু,
না, আমি এই জায়গায় তথ্য নিতে তথ্য নিতেছি আমি এই আঙ্কেলের কাছে তথ্য নিতেছি, এই জায়গায় থেকে দেখি এই জায়গায় কেমন চলে সব মানে দেখতাছি, মানে বনটা ভালো লাগছে সব।
তুমি এই জায়গায় বসে বসে কি তুমি এই জায়গায় বসে বসে কি করতেছো বন্ধু? কি চলে, কি কেমন চলে, কি দেখো তুমি? বনটা ভালো লাগছে না? আর তোমার এই ভাই তো জেনে নিয়ে এমনই ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ তা ঠিক আছে, শাকিল ভাই, সবাই শাকিল ভাইরে ফলো করে দিন প্লিজ। এখন যাও ভাই, আমি একটু শুনে ভালো লাগতেছে।
ওকে ওকে। তার তারপরে এই জায়গায় ভালো লাগতেছে। চপাস কে, চপাস কে। What's up guys?
হিরোইন শাকিল, কি শাকিল,
মিমরে খাই শাকিল বলে কি হইলো?
এই মোরা দেশে গেছে জানা মসজিদে গেলি
একটু কিন্তু ভিডিওতে দেওয়াই লাগবো। মিমরে খাই শাকিল বলে
কি কয়
কামলা অবস্থা, কামলা অশিক্ষিত রাস্তায় মসজিদে গেছে না করবো না বাবা না, মানে যে ভিডিও করবো আনছে শুক্রবারের দিন রোদের মতো রান্না বাড়ার মধ্যে কামলার রাস্তা কামলা অশিক্ষিত।
অশিক্ষিত মাহিম ভাই, তোমার কিন্তু সুন্দর লাগতেছে।
আমার সুন্দরী।
Oh my God!
আমি তোর জামাই, আমি তোর জামাই, আমি তোর সুন্দরী, আমি তোর
ও সুন্দর, ও ভাই সুন্দর। দি ভাই,
বাইক তাকাও,
তোর কি আগা কি?
ভাই দি শরম ভাই,
আ করে একটা হাসি দেন ভাই,
ইউটিউবের মাধ্যমে যদি তার একটা প্রেম হয়ে যায়।
প্রেম হয়ে যায় তোর তো প্রেম হয় না বন্ধু, তুই তো সুন্দর।
অভাব অভাব নাই,
ও বাপ নাই
কয়টা লাগবো কা?
আমি সময় দিতে পারি না ঠিকঠাক না
হ্যাঁ
ভাই, তাহলে কয়টা গার্লফ্রেন্ড জানি?
সকাল একটা, বিকাল একটা, দুপুর একটা।
সবই গার্লফ্রেন্ড নাকি?
ভাই। কি খাবারের কথা হইতেছে ভাই? আঙ্কেল
না, এই মুখে টিপ মারে ব্যাটটা হোন্ডা দে, হোন্ডাতে টিপ মারে জামালউদ্দিনের
গার্লফ্রেন্ডই খায় ভাই, ভাই গার্লফ্রেন্ডই খায় ভাই, গার্লফ্রেন্ডের কথা কইতাছ।
কি মানে কি মানে
টিপ টিপ টিপ, এই যে ই মারে যাত্রী না পাঠাও রাইড শেয়ার করে।
ফাতে বোনে রে, তাদের বোনের না বলে সে ওই ফাতে বোনে শেয়ার করি
তুমি কি রাইড শেয়ার করো বন্ধু? তুমি কি মেয়ে?
এই দেখ মেয়েরা কানের মধ্যে চিমটি দেখি করছ, কান মিনতে পার গেছিলি না?
দে দে,
না রে, ইয়ে
কি হয়েছে?
কি চিনি
দিছে না
কি হয়েছে?
কালা কান মিনতে পার যায় মনে হয় কট খাইছে আড্ডির মধ্যে দেখ
কট বলে খাইছে বন্ধু, কি কয় ফাদে?
নাকি।
ওর বইনে রে,
ওর বোনের, ওর বোনের কি, ওর বোনের কি বা
ওর বইনে কামড় দিছে কানে মধ্যে।
বিড়িটা জ্বালায় খাওয়া কাকুন নাকি
শিবাতের শিবাতের বন্ধু পাইছে, শিবাতে নে এটা
সিফাতের বন্ধু,
বিড়ি আছে অর্ধেক, ডারবির অর্ধেক, কয়টা থুয়া দিন পরে খাবো না। ওই দেখ ওই জিনিস ওইটা নাই কি এক হাজার টাকা।
ওই দেখ ম্যাচ দে, ম্যাচ ম্যাচ দে দে হে রে ম্যাচ দে, রে ম্যাচ।
ওই দেখ ওই দেখ
সিফাত ভাই আমাদের
তার বন্ধুর লগে দেখা হয়েছে পাহাড়ি অঞ্চলে।
তার বন্ধুর লগে দেখা গেছে, গপ্প করতেছে পাহাড়ি বন্ধুর সাথে,
পাহাড়ি বন্ধুর সাথে পাহাড়ি মাল খাচ্ছে।
ওই দেখ বন্ধু কিন্তু এর মতো লাগে।
পাহাড়ি গল্প। তোর অনুভূতি কি বন্ধু?
এসো হয়েছে একটু দিতে হইব
থাকছো
এই তোমার অনুভূতি কি?
অনুভূতি মানে কি?
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
অনুভূতি।
মানে এই জায়গায় যে আসলা তোমরা, হ্যাঁ মানে কেমন লাগলো?
আইল্যান্ড ভালো লাগছে না গরমে
ভালো লাগে না,
আলামি ভাই অনেক ভক্ত,
ল ল আমরা
অনেক বই কাছে যাতে ভালো লাগবো।
কি?
কি এটা কি গরু না?
হ্যাঁ
ও তুমি কি গুরু ছিল না?
আমি তো ঢাকায় থাকি।
ও ঢাকায় থাকো তুমি? ও ভাই ঢাকায় থাকে, ভাই ঢাকায় তো আমার তো মনে ছিল না।
এই শহরের পোলাহানের যে পায়ে এরকম
ছাগল গোয়াল করে আবার গরু চিনো না, না
তাকে গোয়াল ঘরে।
পায়ের মতো খবর বানাই নিয়েছে। ভাই ও তো চিনবো কেমনে? ও তো দেখ একরকমই কিন্তু চেহারা, মাহিনের ভাই মনে হয় ওই মেলায় হারিয়ে যাওয়া ছোট ভাই দেখা।
ও মাইমের ভাই সেম চেহারা একদম।
যাই এই ল।
এই জায়গা থেকে আমরা যাবো লিচু বাগানের ওইদিকে, সো দেখতে থাকি।
Mask on, fuck it, mask on, mask on, mask on, fuck it, mask on, mask on, fuck it, mask on.
Run around
গাইস প্রচুর পরিমাণে লিচু আছে, লিচু। বন্ধু এখন লিচু চুরি করবে, দেখেন কিভাবে লিচু চুরি করে নিয়ে আসতেছে।
হ্যাঁ,
আমাদের কেনার মতো এরকম লিচুই পাইতেছি না, লেভেলই নাই লিচু, মানে কি বলবো আপনাদের।
লেভেল লিচুগুলো বাইরে
মেয়েটা আছে না কোনো মেয়েতে বিয়া টিয়া দেবো।
ও বন্ধু, আমাদের লিচু কেনার মতো লেভেলই পাইতেছি না, মানে আমাদের লেভেলে লিচুই নাই। হ্যাঁ গাইস, কি টেস্ট কেমন?
সেই ভাই অস্থির অস্থির
হ্যাঁ টেস্ট
দিব।
আমি ফির খাই না।
ফরমাইছিস কা?
বন্ধু খাও। খাওয়া তো দেখলেনি কিভাবে তারা খেলো, পায়েস, তারা পায়েস খাইলো। গাইস এখন যাবো আমরা বাগানে, লিচু বাগান। সো চলেন যাওয়া যাক। এই পায়েস খাস নাই? একজন চুরি কইরা গাইস বুঝছেন, মানে লিচু খাওয়া শুরু করছে। এখন গাইস আমরা এক লিচু বাগানে ঢুকতেছি, সো
মানুষ খুব একটা
চলেন। দেখছেন গাইস,
ওই ঠিক আছে, তোর কাছে লিচু কিনবি।
আমার কেরা রেছে আর বেটা যা তোকে বেটা কাজ কাম ভালো না।
এই জন্য সব কিনবো আমরা।
বন্ধু আমার লিচু খা,
লিচু ভাই দে।
লিচু খাই পাওয়া দে।
হাত ভাইয়া তুমি আর আমি না বুঝছো খালের পারে যাই না বুঝছো করে কাজ
গাইস আবার এক জায়গায় আসলাম লিচু নিতে, দেখেন কত লিচু। গাইস লিচু কিনে ফেলেছি।
আমি কিনছি, আমি কিনছি।
কারা গায়ে লেগেছে গা। লিচু কিনছি,
বিশ্বাস করো আমারে, তুই এটা বিশ্বাস করো আমি তোর রিলেশন একটা সিরুম না কই জবান দিলাম দে।
ফাদিকে ফাদের কথা শুন।
এই ভাই
কারণ আমার দিয়ে আমি নিয়ে নি।
সে লিচু নিয়ে ছবি তুলবে।
তোর আমি রিলেশন একটা দেরি আছে আমি তো বলুম।
না না, আমার দিয়ে আমি নিয়ে নি।
এই বেটা ছাড় ছাড় তো আমি তাহলে একটা সিরুম না, একটা সিরুম
খাঙ্কি খাঙ্কি বলা এত মাংস মাংস
আমি এরম থালা থালি করি না তোকে।
এ ভাই একটা সিরুম না জবান হইছে তোর আমি
আর আমার দিয়ে আমার দিয়ে না না
কি শুরু করছে ভাই, লিচু কেন নিয়ে এলাম, তারা কারা খেলে লাগে শুরু করছে।
তোর কথা সিরুম না কই। এ ভাই এলা ছবি এলা ছবি তোল। এ ভাই ও ছবি তোল না সাইকেল
সুর সুরটা বলা
আর কি কমু?
তাহলে ছবি তোর বুঝ নে, ছবিটা তুলে দে।
তোরা খেয়ে দিয়ে খাবি আমার এমনি।
প্রস্তাব দে তো বিয়া দেখো আমার নাকি।
মিষ্টি আছে মনে হয়।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा ले।
বন্ধু তোমার যে লিচু দিয়ে হাতে নিলে অনুভূতি
ছবি তুলুম ভাবে আর কিচ্ছু না, তোমার গুলি সুগার বলা।
অনুভূতি
দেখি ওই বেটা পোকা ছবি তুলবি লেগি না খারাপ দিয়ে দেবো
বন্টন কর, বন্টন কর।
অনুভূতি কি কও আগে, তারপর ছবি।
একশো একশো মেয়েরা ভালো লাগছে ভাই, বাড়ি এলা।
ওই।
বন্ধু ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।